ছোট বেগম।
জি নবাব সাহেব।
দেখুন আমি আপনার জন্য কি এনেছি।
আল্লাহ, এত সুন্দর তোফা!
আমার বড় বেগম কোথায়?
সে আপনার জন্য রান্নাঘরে তেল গরম করতেছে।
কেন?
আপনি তো পেঁয়াজু পছন্দ করেন, তাই আপনার জন্য পেঁয়াজু বানাচ্ছে।
ভালো ভালো। শুনুন, আপনি তো জানেন আপনি আমার হৃদয়ের খুব কাছে এবং প্রিয় বেগম। আপনার সাথে একটা বিষয় নিয়ে আলাপ করতে চাচ্ছি।
জি বলুন।
চলুন অন্দরমহলে বসি। আসলে আমি তৃতীয় বিবাহ করার চিন্তা করতেছি।
কেন? আমার প্রেম ভালোবাসার কোথাও কি কোনো কমতি ছিল নবাব সাহেব?
আসলে এইসব আমি আমার আম্মিজানের জন্য করছি।
কেন? আপনার আম্মিজান কি আপনাকে তৃতীয় বিবাহ করার জন্য বলেছে?
ছোটবেলা থেকেই আম্মিজান আমার হৃদয়ের খুব কাছে ছিলেন। উনি যখনই কোনো ইচ্ছা পোষণ করতেন আমি সেটা তিনবার পূরণ করার চেষ্টা করতাম। উনি যখন বিবাহের কথা বলেছেন, দুইটি বিবাহ তো সম্পূর্ণ করেছি, তৃতীয় বিবাহটাও সম্পন্ন করতে হবে। আমার কথায় এবং ব্যবহারে আপনি যদি মনে কষ্ট পেয়ে থাকেন তার জন্য আমাকে ক্ষমা করবেন।
নবাব সাহেব, আপনার মায়ের প্রতি আপনার এই ভালোবাসা দেখে আমি সত্যিই আনন্দিত।
তাহলে কি আপনি আমাকে ক্ষমা করে দিয়েছেন?
মাফ করার আমি কে? মাফ করার ক্ষমতা আল্লাহর। যদি আপনি তৃতীয় বিবাহ করেন তাহলে আমি আপনাকে আল্লাহর কাছে পাঠিয়ে দিব। তখন আপনি বুঝবেন আর আল্লাহ বুঝবে।